ভাঙা জমি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝে চৌপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভোসামি ভূমির অন্ত নাই পরিবার মতো শুনি রাজা কহে বাপু জানো তো হেসি বাগান খানা বেলে দুই বিঘে বসতে ওদিকে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষ জড়িয়া পানি সজল চক্ষে চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যে থাই মানুষ সে মাটি সোনার বাড়া দন্যের দায়ে বেশি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি লাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আশ্বাসে যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে বিক্রি করিলার ক্ষেত্রে এ জগতে হাই সেই বেশি চাই আসে যার ভুরি ফুরি রাজার হস্ত করে সমস্ত ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মহগর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহরধাম কত মনোরম দৃশ্য ভোধরে সাগরে বিজরে নগরে যখন যেখানে ভূমি তবু দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘাজনী হাটে মাঠে পাঠে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনাম নম সুন্দরী নম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সুমি জীবন জোড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট মেঘে ধব পদ্ম ধুলি ছায়া শুনি বীণ শান্তির বীণ ছোট ছোট গান গনি পলল পল হাওমর কাটো আকালের খেলা গেহো বিস্তব্ধ দলধি কাজল জল নিশিত শীত উষনে অকবরা বসু বক্ষের বসু জন্ম এ যাই করে মা বলিতে তান পরে চাঁদ চোখে আসে দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশে এস গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে সাড়ি রথলা করিবামে রাখি হাট খোলা মন্দির গোলা মন্দির পরিবাসে ত্রিশাধুর শেষে ওই সিনো এসে আমার বাড়ির পাশে কাছে ভরে শতধিক তরে নিলাস উল্টা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছেলে দরিদ্র ভাতা আসল ধরিয়া রাখিয়া ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভোলাইতে ধরেছ বিলাস বেশ পাশ রাঙ্গা পাতা অঞ্চলে গাথা পুষ্পে কেশ আমি তোর লাগি ফিরেছি সিবি বাগি গৃহহারা তুই হেতা বসি ওরে রাগ খুশি হাসিয়া কাটার দিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন কোনখানে খানে দেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী তুমি ছিলে ওই সুধারাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী ও হলে দাসী মিডির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে সে থাক দেখি রাশিরের কাছে এখনো যে আসে সেই আंगा अकेली বসিতার তলে নরনের জলে শান্ত হইল ব্যথা একা একা মনে বালক কালের কথা সেই মনে পড়ে রষ্টের ঝড়ে রাখতে নাহি কুম হুতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম পোড়াবাধ সেই সুমধর স্তব্ধ দুপুর পাঠশালা বলা হয় ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাব সে জীবন সবসা বাতাস ফেলি গেল শ্বাস সাখাতলাইয়া কাছে পাকা ফল নভিল ভূতল আমার ফুলের কাছে ভাবিলা ফোনে বুঝিয়া তো খুনে আমারে চিনিল মাতা স্নেহের সে দাদে বহু সম্মানে বারিক ঠেকানো কথা হেন কালে হাই প্রায় কথা হতে এল মানি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে বাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার অধিকার এত তাড়ি কলোর চিনিল না মোরে নিয়ে গেল ধরে কাঁধে লাঠি গাছ মামসি ভাতে পারিশৎ সাথে ধরিতেছিলেন মাস শুনি বিবরণ ক্রোধে তিনি কণ মারিয়া করিব বাবু যত বলে পারিষদ দলে বলে তার শত শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক্ষ মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বসে পাকা সোর অতিশয় আমি শোনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে